আপনার অ্যাকাউন্ট লক করে দিচ্ছি। অ্যাকাউন্ট নাম্বার তো দিচ্ছিস তাই না?
হুম, তোর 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 মার কাজ যে করি গে,
ওটা লক করে দিচ্ছি। আরে বোকা চোদা, তোর ইউজার পাসওয়ার্ড লক করে দিচ্ছি, দেখ দেখ
হ্যাঁ লক করে দিচ্ছি। বিরাট বাল ছেঁড়া বাল ছেঁড়া পুরুষ হয়েছো তুমি না মাদারচোদ? অ্যাকাউন্ট লক করে দিবা তুমি?
আস্তে আস্তে ঢোক। হ্যাঁ বোকা চোদা, আস্তে আস্তে ঢোক।
আস্থা অ্যাপের ভিতরেই আছে আমি নোটিশ ছেলে।
আরে তোর বোধ আমি ফরগেট করে দিচ্ছি, দেখ এই বোকা চোদা, দেখ এই এখন ঢোক।
হ্যাঁ ফরগেট। তোর বড় আব্বার ডাক দে, তোর বড় আব্বার ডাক দিয়ে ফরগেট করা নোটিশ ছেলে।
ভিসা কার্ড, কার্ড নাম্বারটা দেখবেন ফোর ট্রিপল সেভেন জিরো, ঠিক আছে?
জি,
কার্ড অ্যাকাউন্ট নাম্বারটা বলুন।
এমডি রাকিবুল ইসলাম।
এমডি রাকিবুল ইসলাম, আপনার ওই কার্ডের উপর যে কার্ড অ্যাকাউন্ট নাম্বারটা, হ্যাঁ ষোলো সংখ্যা কার্ড নাম্বারটা বলেন।
জি, দাঁড়ান এক second. G, four four eight seven.
Four থেকে শুরু হবে দেখবেন। হ্যাঁ
G, double four eight seven. Hello.
জি, কার্ডটি হাতে নিয়েছেন আপনি?
জি,
হ্যাঁ, কার্ড অ্যাকাউন্ট নাম্বারটা বলেন।
double four eight seven
Double four
eight seven
eight seven
three four nine eight
three four nine eight
two four one two
two four one two
three six one seven.
three six one seven. Chequebook reference আপনার এটিএম কার্ড, যেটা আপনার অনলাইন ই কমার্স থেকে ফান্ড ট্রান্সফার জন্য আপনার এটিএম কার্ড অ্যাকাউন্ট নাম্বারটা আমি বলছি, আপনি একটু মিলিয়ে নেবেন। হ্যাঁ, double four eight seven three four nine eight two four one two three six one seven, ঠিক আছে?
Okay. G G G জি হ্যাঁ
কার্ড নাম্বারের নিচে দেখেন ভ্যালিডিটি ডেট ডেট দেওয়া আছে, দেখেন দুইটা date, valid from one, valid from two.
জি,
সর্ব লাস্ট ডেট কত আছেন? মাস এবং
বারো উনতিরিশ।
বারো অবলিক উনত্রিশ, মানে আপনার কার্ডটা এক্সপায়ার ডেট আপনার বারো উনত্রিশ, আপনার কার্ডটার মেয়াদ শেষ হবে।
জি
হ্যাঁ, যখন আপনি বিএফটিন অথবা আরটিএন আরটিজিএস আপনি লেনদেন করেন, আপনার অ্যাকাউন্টটা যে ব্রাঞ্চে খুলেছেন, হ্যাঁ ব্রাঞ্চ শাখাটা মৌখিকভাবে বললে হয়।
জি
আর যখন আপনি ফান্ড ট্রান্সফার করবেন, আপনার এটিএম কার্ডের উপরে পিছনে দেখবেন ব্রাঞ্চ নাম্বার আছে তিনটি, ছোট করে কার্ডটা ঘোরান,
জি,
ব্রাঞ্চ নাম্বারটা কত আছেন? তিনটি নাম্বার আছে দেখেন।
তিনটি number eight four six eight four six
হ্যাঁ হ্যাঁ, কত আছেন তিনটি number? Sorry,
eight four six.
eight four six. আপনার ওইখানে নেটওয়ার্ক ইস্যু আছে তো, ওই জন্য আপনার ব্র্যাক ব্যাংক থেকে মেসেজ যাচ্ছে দেখেন।
ব্র্যাক ব্যাংক থেকে মেসেজ গেলে কথা বলা অবস্থায় মেসেজ দেখা যাবে না? একই ফোনে কি দুইটা সিম না আলাদা ফোনে?
একই ফোনে, জি, মেসেজ দেখা যাবে, সমস্যা নাই।
কিন্তু বিকল্প একটা নাম্বারে আমাদের সঙ্গে কথা বলছেন, ফোর ডাবল টু এইটে পাবেন না আলাদা কোনো ফোনে? আলাদা নাম্বার হলে তো আপনার ওইখানে মেসেজটা কনফার্ম হবে না।
জি, আলাদা একটা নাম্বারে সিম, মানে এই ফোনে দুইটা সিম আছে।
দুইটা সিম ভরা আছে, তাই না?
জি।
সঙ্গে থাকুন, আমরা মেসেজটা কনফার্ম করে দিচ্ছি। ব্র্যাক ব্যাংক ঠিকই পাবেন আপনার এখান থেকে, হ্যাঁ ঠিক আছে।
ওকে, এটা কিসের মেসেজ আসবে?
মানে আপনার ডিপোজিট যে মেসেজটা আপনার ব্র্যাক ব্যাংক থেকে যাবে, যেটা আপনার অ্যামাউন্ট উল্লেখিত থাকবে, ঠিক আছে?
ও আচ্ছা, মানে অ্যাকাউন্টে হচ্ছে ডিপোজিটের টাকা আসবে যেটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ জি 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 জি, ব্র্যাক ব্যাংক থেকে যাবে, যেটা আপনার আপনার ব্রাঞ্চ থেকে আপনি মেসেজটা পাবেন।
আচ্ছা।
ভ্যালিডিটিটা বলছেন বারো অবলিক উনতিরিশ, তাই তো?
জি।
কার্ডটা রেগুলার আছে আপনার?
হ্যাঁ,
রেগুলার আছে, তো আপনার অ্যাকাউন্টের এগেনস্ট আমরা টাকাটা মেসেজ যাচ্ছে না কেন তাহলে? সর্বশেষ লেনদেন আপনি কতদিন আগে করেছেন?
কার্ডে সর্বশেষ লেনদেন করেছিলাম, উইথড্র করেছিলাম এটিএম থেকে, এরপরে লেনদেন হয় নাই করা।
মানে গত তিন মাসের বেশি হয়েছে?
হ্যাঁ, তিন মাসের বেশি হয়েছে।
তিন মাসের ওভার হয়ে গেছে, তাই তো? তিন মাসের মধ্যে যদি আপনার এটিএম বুথ থেকে টাকা পয়সা উত্তোলন না হয়, হ্যাঁ, সাময়িক সময়ের জন্য ব্যাংক কর্তৃপক্ষ আপনার এটিএম কার্ডটা বন্ধ রাখে।
জি।
আবার পুনরায় যখন পাঞ্চ করবেন তখন আপনার এটিএম কার্ডটা অ্যাক্টিভ হবে, ঠিক আছে? আপনি যেখানে আছেন ওইখান থেকে আপনার এটিএম বুথ কত দূর আছেন?
পাঁচ কিলোমিটার।
সে তো অনেক দূর, পাঁচ কিলোমিটার তো আপনার অনেক সময়ের ব্যাপার।
থাকবি গ্রামে,
তাহলে আপনার আস্থা অ্যাপস যে আপনি ব্যবহার করেন, তাই না?
জি।
আস্থা অ্যাপসের ইউজার এবং আপনার ওই অ্যাকাউন্টের ইউজার ম্যাচিং না থাকার কারণে, যে কারণে আমরা অ্যাকাউন্টের এগেনস্টে টাকাটা কনফার্ম করতে পারি নাই, বুঝতে বুঝতে পেরেছেন?
আচ্ছা, এটা কত টাকা আসবে?
এই জন্য আপনার এটিএম কার্ডে আমরা টাকা, আপনার টাকাটা পাবেন চোদ্দ হাজার দুইশো টাকা প্রথম মেসেজ, হ্যাঁ ঠিক আছে?
সে তো বলতে
আচ্ছা।
বারো অব্লিক উনতিরিশ এবং আপনার এইট ফোর সিক্স ব্রাঞ্চ নাম্বারটা বলছেন, তাই তো?
জি। কথা বলি।
বলেন বলেন
জি, আজান দিচ্ছে তো আমার পাশে, আমি খারাপ ব্যবহার বা খারাপ ভাষা ব্যবহার না করি। সজল চন্দ্র দাস নামে কাউকে চিনেন আপনি?
বলেন, এরপর কি বলবেন বলেন।
সজল চন্দ্র দাস নামে কাউকে চিনেন তাই বলতেছি।
হ্যাঁ, পরবর্তী কথাটা বলেন।
জি, পরবর্তী যে মানুষের সাথে এরকম কইরেন না, ভালো হয়ে যান।
যেমন।
ভালো হয়ে যান, এই যে মানুষের কার্ড নেওয়া, ভালো হয়ে যান।
যেমন
আমি আপনাকে যে কার্ড ডিটেলসটা দিছি, আপনি যদি ওই যে বলি একটা বালও ছিঁড়তে পারবেন না, কিচ্ছু করতেও পারবেন না।
হুম
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আপনি বাস্টার্ডের বাচ্চা, আপনার অ্যাকাউন্ট লক করে দিচ্ছি। অ্যাকাউন্ট নাম্বার তো দিচ্ছিস তাই না?
হুম, তোর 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 মার কাজ যে করি গে,
ওটা লক করে দিচ্ছি। আরে বোকা চোদা, তোর ইউজার পাসওয়ার্ড লক করে দিচ্ছি, দেখ দেখ।
হ্যাঁ লক করে দিচ্ছি। বিরাট বাল ছেঁড়া বাল ছেঁড়া পুরুষ হয়েছো তুমি না, মাদারচোদ। অ্যাকাউন্ট লক করে দিবা তুমি।
আস্তে আস্তে ঢোক, হ্যাঁ বোকা চোদা, আস্তে আস্তে ঢোক।
আস্থা অ্যাপের ভিতরেই আছে আমি, নোটিশ ছেলে।
আরে তোর ভোদা আমি ফরগেট করে দিচ্ছি, দেখ এই বোকা চোদা, দেখ এই এখন ঢোক।
হ্যাঁ, ফরগেট। তোর বড় আব্বার ডাক দে, তোর বড় আব্বার ডাক দিয়ে ফরগেট করা নোটিশ ছেলে।